সারা পৃথিবীর মুসলমানরা যে সালাত আদায় করছে তা নাকি কোরআনের সালাত নয়, এমনই আজগুবি দাবি করছে বর্তমানে নামধারী আহলে কোরআনরা। আরও আশ্চর্যের বিষয়, তারা তাদের এই অসার দাবিকে অভিধান এবং নানা যুক্তির আলোকেও দাঁড় করাতে চেষ্টা করছে। তারা বলছে যে পবিত্র কোরআনে যে সালাত শব্দটি এসেছে বা আকিমুস সালাহ বলে যে সালাতের কথা বলা হয়েছে, তার অর্থ নাকি আল্লাহর বিধিবিধান অনুসরণ করা, কোরআনের অনুসরণ করা, কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ। দেখুন তাদের বক্তব্য।
আরবি সালাহ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে following someone or something closely, এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো, আনকাট ফলোয়ার। সো কোরআনের কনটেক্সটে আকিমুস সালাহ মানে সর্বাবস্থায় ডিভাইন কমান্ডমেন্টস বা আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা।
তো সজল সাহেব এখানে সালাতের নামে অভিধান থেকে যে বিশ্লেষণ পেশ করলেন তা তার জালিয়াতি ছাড়া আর কিছুই না। দর্শকদের বুঝার সুবিধার্থে আমি একটি বিষয় স্পষ্ট করি। আমরা জানি প্রত্যেক শব্দেরই একটি ধাতুমূল রয়েছে, আর এই ধাতুমূলের পার্থক্যের কারণে শব্দের অর্থের মধ্যেও পার্থক্য ঘটে। অনেক সময় দুটি শব্দ দেখতে এক হলেও দুটির ধাতুমূলের পার্থক্যের কারণে এর অর্থের মধ্যেও পার্থক্য হয়। তো আমরা যে সালাত আদায় করি বা পবিত্র কোরআনে আকিমুস সালাহ বলে যে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে, সেই সালাতের ধাতুমূল বা মূল শব্দ হলো সদ লাম আলিফ তা, সলাত, যার অর্থ বিশেষ পদ্ধতিতে ইবাদত করা। আর কখনো কখনো এই শব্দটি দোয়া, রহমত, ক্ষমা প্রার্থনা ইত্যাদি অর্থেও ব্যবহৃত হয়। এ হলো সালাত শব্দের আবিধানিক অর্থ। এই সালাত থেকেই নামাজি ব্যক্তিকে বলা হয় আল মুসল্লি। আর সজল সাহেব এখানে আল মুসল্লি শব্দের যে ব্যাখ্যা করেছেন, সেই মুসল্লির মূল ধাতু হলো সদ লাম আলিফ, সলা, যার অর্থ পিঠের মধ্যভাগ, নিতম্বের ঢালু অংশ, লেজের দুই পাশ ইত্যাদি। তো ওই সলা শব্দ থেকে যখন আল মুসল্লি শব্দটা আসে তখন এর অর্থ হলো দ্বিতীয় ঘোড়া, যে ঘোড়া প্রতিযোগিতার ময়দানে প্রথম ঘোড়ার ঠিক পিছনে আসে। কারণ প্রতিযোগিতায় যে ঘোড়া দ্বিতীয় হয় সে ঘোড়া প্রথম ঘোড়ার একেবারে লেজের পাশে থাকে, এজন্য দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসল্লি, যার ধাতুমূল হলো সলা, সদ লাম আলিফ। তো সজল সাহেব এখানে আল মুসল্লি শব্দের যে বিশ্লেষণ করেছেন তার ধাতুমূল হলো সলা, আর পবিত্র কোরআনে আকিমুস সলা বলে সালাত আদায়ের যে নির্দেশ দেওয়া হয়েছে তার ধাতুমূল হলো সদ লাম আলিফ তা, সলাত। তো সজল সাহেব এখানে দুটি শব্দের পার্থক্য বুঝেননি, ঘোড়দৌড়ের মুসল্লি এবং নামাজের মুসল্লিকে গুলিয়ে ফেলেছেন। একটাকে আরেকটার জায়গায় তিনি প্রয়োগ করার অপচেষ্টা করেছেন। এটা হয়তো তার অজ্ঞতার কারণেই হয়েছে। তো দর্শক যদি আরবি ভাষার প্রামাণ্য অভিধান লিসানুল আরব দেখেন তাহলে বিষয়টা দিবালোকের মতোই স্পষ্ট হয়ে যাবে যে দুইটা ভিন্ন ভিন্ন দুই শব্দ, নামাজের মুসল্লির যেই সলাত সেই সলাত আর গোড়দৌড়ের মুসল্লির যেই সলা, দুটি এক নয়। এখানে আমি আরেকটি বিষয় স্পষ্ট করি, নামাজের যেই সলাত সেই সলাত কি আরবি শব্দ সলা বা সলাওয়ান থেকে এসেছে কিনা এই নিয়ে একটি আলোচনা বিভিন্ন কিতাবে দেখা যায়। অনেকেই বলেছেন যে নামাজের মধ্যে যেহেতু দুই নিতম্ব নড়াচড়া হয় এজন্য নামাজ বা সলাত শব্দটি আস-সলা, যার অর্থ হলো নিতম্বের ঢালু অংশ, লেজের দুই পাশ বা পিঠের মধ্যভাগ, এর থেকে নির্গত হয়েছে। তা আসলে যারা এই কথা বলেছেন তাদের এই কথা সঠিক নয়। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলী তার বিখ্যাত তাফসির গ্রন্থে সূরা বাকারার শুরুতেই সালাত শব্দের ধাতুমূল নিয়ে আলোচনা করতে গিয়ে এই অর্থের দিকে ইঙ্গিত করে বলেছেন যে যারা বলেন যে সালাত শব্দটি সলাওয়াইন থেকে এসেছে তাদের এই কথা ঠিক নয়, বরং তাতে আপত্তি রয়েছে। মোট কথা এখানে দুটি শব্দ, একটি হলো সলা, আরেকটি হলো সালাত। তো পবিত্র কোরআনে নামাজের যে নির্দেশ দেওয়া হয়েছে আকিমুস সলা বলে যেই ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে সেটা হলো সালাত, যার অর্থ বিশেষ ইবাদত। আমরা যে ইবাদতটা আদায় করি পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মাধ্যমে আমরা পবিত্র কোরআনের এই সালাতই আদায় করছি। আর অপর শব্দ আস-সলা, এর অর্থ হলো নিতম্বের ঢালু অংশ, লেজের দুই পাশ। এই সলা থেকে যেই মুসল্লি, সেই মুসল্লির অর্থ আনকাট ফলোয়ার, ক্লোজেস্ট ফলোয়ার বা ছায়ার মতো অনুসরণ। দুটি এখানে এক নয়, দুটির মধ্যে সজল সাহেব পার্থক্য করতে না পারার কারণেই তার এত বড় বিকৃতি এখানে ঘটেছে। অবশ্য সজল সাহেব তার বক্তব্যের শেষে বলেছেন, অনেক স্কলাররা অবশ্য বলেছেন যে আল মুসল্লি কেবল গোড়দৌড়ের বেলাতেই প্রযোজ্য, কোরআনের কনটেক্সটে এর নিরবচ্ছিন্ন অনুসারী বুঝায় না। তো তার এই বক্তব্য থেকে তো বোঝা যায় যে তিনি নামাজের মুসল্লি আর গোড়দৌড়ের মুসল্লি যে এক নয় তা তিনি জানেন। তো যদি তিনি জেনে শুনে এই বিকৃতি করেন এবং দর্শকদের সামনে অভিধানের নামে এই ভুল তথ্য উপস্থাপন করেন, তাহলে তো তা আরও বড় অপরাধ। আল্লাহ এ ধরনের ভণ্ড প্রতারকদের প্রতারণা থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।